এই মহিলা যে কাজটি করেছে যে চার মাসের বাচ্চাকে বিক্রি নাকি করে দিয়েছে চল্লিশ হাজার টাকার বিনিময়ে, এরপরে মোবাইল ফোন, নূপুর এগুলো কিনেছে।
বিক্রি করে কি কি কিনছেন? কি কি নাম বলেন? কি নাকের গয়না? নুপুর।
সন্তান আল্লাহ তাআলা সহজে আপনাকে দিয়েছেন, অনেককেই কিন্তু সহজে আল্লাহ তাআলা সন্তান দেন না। তো আপনাকে যে সন্তানটা দিয়েছেন এটা আপনার কাছে আমানত, এই সন্তানের দেখভাল করা, টেক কেয়ার করা এটা আপনার দায়িত্ব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। চার মাসের সন্তান বিক্রির টাকায় নূপুর, জুতা, মোবাইল কিনেছেন মা, টাঙ্গাইলের ঘটনা। আচ্ছা, তারপরে উনি হোয়াটসঅ্যাপে লিঙ্কও দিয়েছেন, এই যে আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন মনে হয় এখানে মানে লিখেছেন চার মাসের সন্তান বিক্রির টাকায় নূপুর, জুতা, মোবাইল কিনলেন মা। মোহতারাম, এগুলো কি কিয়ামত আসার বার্তা দেয় কিনা? একজন মা তার সন্তানকে এভাবে বিক্রি করে মানে কিভাবে? দেখেন দুটো বিষয়, একটা হচ্ছে ক্ষুধার যন্ত্রণা, আর আরেকটা বিষয় হচ্ছে নিজের মেন্টালিটির প্রবলেম অথবা ফাইন্যান্সিয়ালি অনেক লোভ তার ভিতরে কাজ করেছে, স্বামীর সাথে সম্পর্ক ভালো যাচ্ছিল না। অনেক মেয়েরাই বিয়ের পরে স্বামীর সাথে সম্পর্কটা ভালোই যায়, কিন্তু বাচ্চা হওয়ার পরে সম্পর্কটা তিক্ত হয়ে যায়। আমি আমার ভাই এবং বোনদেরকে বলবো যে অবশ্যই বাচ্চা কাচ্চা হওয়ার পরে কিছু বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে হবে। নাম্বার ওয়ান, বাচ্চা যে হচ্ছে, বাচ্চার কিছু রেসপন্সিবিলিটি, দায়িত্ব এটা আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন যে এই বাচ্চার প্রতি মায়ের দায়িত্ব কি? ওয়াল ওয়ালিদাতু ইরদিআনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইন, দেখভাল করবে মা, দুধ পান করাবে বাচ্চাকে এবং ঘরের কাজগুলো মা করবে, আঞ্জাম দিবে। আর বাবার দায়িত্ব হচ্ছে ওয়ালাল মাউলুদ ইলাহু রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মারুফ, বাইরে থেকে উপার্জন করে সন্তান কি খাবে, তার স্ত্রী কি কি খাবে, এগুলো বাবার দায়িত্ব। এখন আমার অনেক ভাই এবং বোনেরা আছেন যারা বিয়ের সময় দেখা যায় স্বামীকে যথাযথভাবে সময় দিতে পারেন না, বোনেরা টায়ার্ড থাকেন, স্ত্রীরা টায়ার্ড থাকেন, তো মিসআন্ডারস্ট্যান্ডিং অনেক সময় হয়ে যায়। এই মহিলা যে কাজটি করেছে যে বাড়িতে যাওয়ার পরে সে তার চার মাসের বাচ্চাকে বিক্রি নাকি করে দিয়েছে চল্লিশ হাজার টাকার বিনিময়ে, এরপরে মোবাইল ফোন, নূপুর এগুলো কিনেছে। আমি জানি না মানসিকভাবে সে অসুস্থ কিনা, যদি মানসিকভাবে অসুস্থ হয় অবশ্যই তার চিকিৎসার প্রয়োজন। আর বুঝে শুনে সজ্ঞানে যদি এই কাজ করে থাকে অবশ্যই মা না, এটা জল্লাদি মা বলা চলে। অনেক মায়েরাই আছে যে ছোট্ট বাচ্চাকে ঘরের মধ্যে রেখে বাইরে চলে যায়, এবং রাশিয়ায় গত বছর একটি ঘটনা আপনারা দেখেছেন যে বাচ্চাকে আটকে রেখে মা চলে গেছে বাইরে ঘুরতে, পরবর্তীতে বাচ্চা ক্ষুধার যন্ত্রণায় ছটপট করতে করতে মারা গেছে। ইদানিং আমি তো দেখি যে বাংলাদেশে আলহামদুলিল্লাহ আমাদের মায়েরা যথেষ্ট টেক কেয়ার করে বাচ্চাদেরকে। ইউরোপে, ইউকেতে এবং অন্য অন্য দেশগুলোতেও বাচ্চার প্রতি টান, মায়া প্রত্যেকেরই আছে, কিন্তু সিস্টেমটা, মায়াটা প্রয়োগের সিস্টেমটা হয় ভিন্ন রকমের। যেমন এই দেশে মানুষ বাচ্চাদেরকে দুধ পান করায় না, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বাচ্চাদেরকে স্তন পান, দুধ পান করাতে বলেছেন। এবং আরেকটি বিষয় হচ্ছে কোরআনুল কারিমে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ণ দু বছর দুধ পান করাতে বলেছেন। তো আমরা এই জায়গাটায় কেন মানে খেয়াল করি না? অনেকে মনে করে যে ফিজিক্যালি বা শারীরিকভাবে অনেকে কি বলে ক্ষতিগ্রস্ত হবে বা স্ট্রাকচারালি ফিটনেসটা নষ্ট হয়ে যাবে। কোনো মা এবং বোন যদি এটা মনে করেন যে বাচ্চাকে দুধ পান করানোর কারণে শারীরিকভাবে সে ক্ষতিগ্রস্ত হবে এবং স্ট্রাকচারালি সে ক্ষতির সম্মুখীন হবে, অবশ্যই সে মা ভুল কনসেপ্টের ভিতরে আছেন। বাচ্চাকে দুধ পান করানো এবং বাচ্চার দেখভাল করা, এর সাথে মায়ের সাথে বাচ্চার মমত্ববোধ তৈরি হয়, বন্ডিংটা ভালো হয়। তো যে কাজটি করেছেন অবশ্যই এটা অন্যায় কাজ করেছেন, এটা উচিত হয় নাই। এবং আমাদের মা বোনদেরকে বলবো, সন্তান আল্লাহ তাআলা সহজে আপনাকে দিয়েছেন, অনেকেই কিন্তু সহজে আল্লাহ তাআলা সন্তান দেন না। তো আপনাকে যে সন্তানটা দিয়েছেন এটা আপনার কাছে আমানত। এই সন্তানের দেখভাল করা, টেক কেয়ার করা, এটা আপনার দায়িত্ব। যিনি এই কাজটা করেছেন অন্যায় কাজ করেছেন, তাকে তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে। পাশাপাশি যদি অবুঝের মতো এই কাজটা করে থাকেন তাহলে তার যে স্বামী বা তার পারিবারিক সদস্য তাদের ক্ষমা করে দিতে হবে। অন্যান্য মা বোনেরা অনেক সময় ক্ষুধার যন্ত্রণায় দেখে বাচ্চা কাচ্চা বিক্রি করে দেন, এক্ষেত্রে আমরাও দায়ী, কারণ জাকাত আমরা প্রপার ওয়েতে আদায় করি না। ক্ষুধার কারণে, টাকা পয়সার দরকারের কারণে, দেখা যাচ্ছে কিস্তি দেওয়ার কারণে বা কিস্তি আছে এজন্য অনেক সময় বাচ্চা বিক্রি করে দেয়। আস্তাগফিরুল্লাহ। কোনোভাবেই বাচ্চা এইভাবে ক্রয় করা বিক্রয় করা জায়েজ নেই। তবে বাচ্চা লালন পালন করা, পালক পুত্র হিসেবে গ্রহণ করা, এটা জায়েজ আছে। পালক মেয়ে, পালক পুত্র, এটা আপনি নিতে পারেন। তবে সেক্ষেত্রে ক্রয় বিক্রয় না, তাকে এমনি হাদিয়া আপনি সারা বছরে দিতে পারেন, কিন্তু ক্রয় বিক্রয় যে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ বনি আদমকে সম্মানিত করে সৃষ্টি করেছেন, সেখানে আপনি বাচ্চা ক্রয় বিক্রয় করতে পারবেন না, এটা ইসলামের শরিয়ায় জায়েজ নাই। যারা এরকম টেন্ডেন্সি বা চেতনা লালন করে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক।
আসসালামু আলাইকুম।